হ্যাঁ গো, আনিছে বউহেরে বাড়িতে কত বড় একটা টিভি আনছে। আমার বাড়িতে আসে গল্প করিল, সারাদিন স্টার জলসাত বলে সিরিয়াল দেখে, দেখি বলে সেই শান্তি। আমারও একটা ওরম বড় টিভি আনলে হয়।
আমার আর অত বড় টিভির দরকার কিসের? তক দেখিলে না মোর শান্তি হয়, টিভি দেহার কি দরকার?
ও মাই, তোমরা মোক এত ভালা পান।
মনের কথা কেমনে আর খুলি কং।
হ্যাঁ গো, চা খাইবেন? এক কাপ চা বানে আনি দেন নাকি?
দে, দিবের আশা করছিস যদি। দেখছেন, এলে হল বেটি ছাওয়া মানুষ, সারাদিন চা চাইলেও দেয় না, যেই অল্প তারিফ করবেন ওমার আদর উছলি পড়ে।
হ্যাঁ গো, আরেকটা কথা কইবার আছিল।
তুই না চা বলি গেলু,
চুলে ধে দিছং হইতে তো টাইম লাগবে না।
ক তাহলে কি কথা?
আজকে সাইবরন বুহারে বাড়িতে গেছলুম, কি চাউল দিয়ে এলা বিরিয়ানি বানাইছে সেই স্বাদ লাগে। আমারও বাড়িতে হলে চাউল আনলেন হয়, ঈদও আসবে লাগছে।
তুই যে আরো এলে কথা কইস না, তোর এই সুন্দর হাত দুইটে দিয়ে না যেটাই বানাইস না কেনে মঠাই ওইটাই সেই স্বাদ লাগে। তুই যদি খুদি চাউল দিয়ে বিরিয়ানি বানাইস তাও মঠাই সেই স্বাদ লাগে। আর তোর মুখখান দেখলে না মক ভকে লাগে না, এমনে মোর মনটা শান্তি লাগে।
থাক গো আর কন্যা, এই মানুষটাও যে হইছে না, মোক আরো শরমে লাগে। না চা চাল্লা নিয়ে আইসং।
না বড় বাসান বাঁচলুং রে, এলায় খরচের পাল্লাত ফেলাছিল, ফাঁকি দিয়ে তাও বাঁচলুং। ই হারামজাদিক ছাপ্পান্ন ইঞ্চি টিভি লাগে, বাড়িত আঠারো ইঞ্চি টিভির সামনে থাকি অক তোলা না যায়। সারাদিন সিরিয়াল গুলো মানুষের বাড়ির কাজিয়ে গুলো দেহি থাকে, আরো বলে অক ছাপ্পান্ন ইঞ্চি টিভি আনি দেং মুই। ওই টেহা দিয়ে আরো দুই বিঘে মাটি বন্ধক নিবের পাইম। যাই হোক অল্প রসকস দিয়ে মোর টেহাগুলো বাঁচিল। এমনে কি কথাত কয়, বিপদত পড়লে বাঘে ঘাস খায়, যাক দেহিলে ঠেঙে রক্ত মাথাত উঠে। আজকে বাঁচার জন্য তারও সুনাম করা লাগিল।
হ্যাঁ গো, মোক কি গাল পারলেন ওরম কেন শোনা পালুম?
দেখ তো, তোক আরো মুই কি জন্য গাইল পারি।
তাহলে কার সাথে হেলায় হেলায় কথা কয়ে আছেন?
ওই যে আমার বান্দরটা, দুই দিন থাই ওর মুই মুখখানে দেহা পাং না, রাইতত আসি ঘুমায়, সকালে উঠি চা খায়া বাইথাই বেড়ে যায়। ওকে মনে মনে গাইল পারি আসলুম।
মোর তো কথাগুলো হজম হইল না। হঠাৎ করে মোর আজকে এতগুলো সুনাম করলেন, বিশ্বাসে হবে লাগছে না।
তক আর মুই কেমনে বুক ফাড়ি দেহাং, তক যে মুই কত ভালা পাং।
বটিটা আনং দেখে দেন এলা।
হেই পাগলি, মজাক করিস, যা চাটা নিয়ে আয়।
আব্বা, কয়েকটা কথা কবের চাং।
টেহা পয়সা কিন্তু দিবের পাইবেন নং।
না গো, মুই আজকে টেহা পয়সার জন্য আইসং নাই। জীবনত বহুত টেহা নষ্ট করলুম, তোমাকো মেলা জ্বলালুম। বাড়ির কাম কাজ করং না, সারাদিন আড্ডা মারি বেড়াং। দুই দিন থাই মোর ওই টেনশনত ঘুম ধরে না। মুই পরে ডিসিশন নিয়ে ফেলাইছং, এলার থাকি যা করিম সংসারের জন্য করিম। বয়স তো কম হয় নাই, বাড়ির দায়িত্ব মকে নেওয়া লাগবে।
থাক বাবা, আর কইস না, দেরি করি হইলেও যে তুই বুঝছিস, মক এটাই ভাল লাগছে।
বাড়ি ঘরের কিছু পরিস্থিতি দেখলে মকও খারাপ লাগে। এই দেখ তো ছাগল গুলে মাউরিয়ের মতো হয়ে আছে। মাইনষের ছাগল কি তসতসা, আর আমার ছাগল গুলের বুকের হাড্ডি গোনা যায়। তোরও তো বয়স হয়েছে, যেমনে সেমনে পাতারত নিয়েও যাবে না পাইস। মুইও তো অল্প ঘাস খোয়াইম, তাও মুই খোয়াং না, সারাদিন ঘুরিয়ে বেড়াং না। ফাইভ সং এলার থাকি ছাগল গুলেক মুইয়ে ঘাস খোয়াইবে নিয়ে যাইম, এলার থাকি মানে এলাই নিয়ে যাইম।
তুই কিছু কাম কাজ করলে রে বাবা মোর বহুত উপকার হয়। মোর এত ধন সম্পত্তি কাই খাইবে?
থাক গো, আর কইস না, বুঝছং মুই। ছাগল গুলেক আগত মুই চরে আনং।
যাই হোক, ছাওয়াটা যে বুঝিল। আচ্ছা, হঠাৎ করে যে ই এত ভালা হল, ওইটাও তো বিশ্বাস হবে লাগছে না। একশো শিয়ালক মারি এর জন্ম, তাতে আরো মরে ঝগড়ি বউয়ের বেটা। না, নিজের বেটা কত সন্দেহ করাও ঠিক নহয়।
বেটা ছাওয়া, এ বেটা ছাওয়া, ও চাচা, আপনার পোলা কোনে গেল?
কে রে বাবা, কি জন্য বিশ্রেশ?
বাইকটা আছে না নাই সেইটা কোন?
বাড়ির তো নাই উই.
দেখছাও, আঙ্গরে রইদে দাঁড় কইরা থুইয়া আইসা সারাম দাদার খবর নাই। আমি কত কষ্ট কইরা একটা ব্যাপারী জোটাইছি।
ব্যাপারী মানে কিসের ব্যাপারী?
কে আপনি ঘরে বলে ছাগল বেচছেন? বেটা ছাওয়া না কইলো, আমাক কইলো এক ঘন্টার ভিতরে আমি ছাগল নিয়ে আইছি। দুই ঘন্টা হইলো সারাম দাদার খবর নাই।
তেইশ মারছে, এই জন্য হারামজাদা টপ টপা রস দিয়ে মোর ছাগলগুলো নিয়ে গেল। মোর সেলায় সন্দেহ হছিল, ই এত তাড়াতাড়ি এত ভালা হল। রহ, এই বান্দরক আগত ধরং। আর এ কদম তক ব্যাপারী আনা ছুটেং রহ।
এ খেলা তাইলে আবার জমছে, পোলাও কদম আলী। ব্যাপারী ভাই, বাস পার যদি চান দৌড়েন।